মাদারবোর্ডের সমস্যা হয়েছে।
মাদারবোর্ডে সমস্যা হয়েছে, এটার জন্য আপনি কত টাকা নেবেন?
জি,
সিক্স এস এর ডিসপ্লে কত টাকা পড়বে অথেন্টিক?
সিক্স এস অথেন্টিকটা সিক্স এস এর ডিসপ্লে পড়বে হচ্ছে, এটা ফোন এটা ডিসপ্লে লাগাইতে আসছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা মনে
এই রিয়েলমি সি ইলেভেনের ডিসপ্লে চেঞ্জ করতে, আর আইফোন, নাচার খাওয়া phone, display display motherboard, body casing, everything.
আসার খাওয়া ফোন বা display issue, motherboard issue. হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কাজের ওয়ারেন্টি কি?
খরচ করবে।
ধরেন গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আমি ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে এসেছে I fix first. আপনারা যারা দক্ষ টেকনিশিয়ান দিয়ে একদম মোবাইল সার্ভিসিং করতে চান রিজনেবল প্রাইস এবং মার্কেটের বেস্ট ট্রাস্টেড শপ থেকে, মানে যেখান থেকে গ্যারান্টি ওয়ারেন্টি এভরিথিং সব পেয়ে যাবেন, তারা কিন্তু আজকে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখানে কিন্তু তিনজন ভদ্রলোক আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আছি ভালো আছে, আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাইয়া? কি নাম আপনার ভাইয়া?
জি ভাই ভালো আছে। আমার নাম ভাই মোবারক হোসেন।
আচ্ছা, মোবারক ভাইকে এখানে পেয়ে যাবেন এবং তাদের কিন্তু বিশাল প্রোডাকশন। আমি একটু দেখাই, এখানে আছে, এখানে আছে। ভাই আপনাদের সব কয়টা?
আমাদের সব হচ্ছে মার্কেটে চোদ্দোটা।
চোদ্দটা শপ। আচ্ছা, চোদ্দটা শপ একই মার্কেটে, এবং তারা কিন্তু একদমই বেস্ট একটা সার্ভিস দিয়ে থাকে। আপনার অ্যান্ড্রয়েড এবং আইফোন দুইটার কাজই করেন ভাইয়া?
জি ভাই, আসলে অ্যান্ড্রয়েড আইফোন সব ধরনের কাজ করে থাকি।
আচ্ছা, একটু বলবেন ভাইয়া। আচ্ছা আচ্ছা, তো আপনার হ্যাঁ হ্যাঁ ডিসপ্লে চেঞ্জ, তারপর
আসলে আমরা ডিসপ্লে চেঞ্জ, মাদারবোর্ডের সমস্যা, আইসি থেকে সমস্যা, সব ধরনের কাজ করি আমরা।
আচ্ছা আমি একটু ক্লোজে যাই ভাইয়ের কাছে, হ্যাঁ তাহলে বুঝতে পারবো। হ্যাঁ, বর্তমানে আপনি কি কাজ করতেছেন? এটা মাদারবোর্ড।
এটা হচ্ছে মাদারবোর্ডের সমস্যা। জি, সে S twenty plus,
আচ্ছা, কি ফোনটার নাম বলেন? S twenty plus, মানে স্যামসাং এর একটা ডিভাইস। এটাই কি প্রবলেম হয়েছে ভাইয়া?
এটা মাদারবোর্ডের সমস্যা হয়েছে।
মাদারবোর্ডে সমস্যা হয়েছে।
জি,
এটার জন্য আপনি কত টাকা নেবেন?
এটার জন্য মাদারবোর্ডের সমস্যা তো এটা মোটামুটি পাঁচ ছয় হাজার টাকার মতো খরচ পড়বে।
জি আচ্ছা, এটা কাজের ওয়ারেন্টি কি? ধরেন আপনার কাজটা করে নিল, এক সপ্তাহের ভিতরে যদি সমস্যা হয়?
এটা যদি আমরা আসলে কন্টিনিউয়াস কাজ করি তো এগুলো প্রপারলি সমস্যা হয় না।
জি হয় না।
যে সেই ক্ষেত্রে যদি প্রবলেম মনে করে কাস্টমার এক মাসের জন্য ওয়ারেন্টি পাবে, সার্ভিস সার্ভিস ওয়ারেন্টি পাবে, কোনো সমস্যা হলে জি
আচ্ছা, ওয়ারেন্টি পাবে। আচ্ছা, এক মাসের জন্য সার্ভিস ওয়ারেন্টি পাবে। আচ্ছা, এই তো গেল একটা কাজ। এরপরে আর কি কি সমস্যা পেয়ে থাকেন? যেমন আইওএস এর একটা সমস্যার কথা বলেন, এখানে কিন্তু একটা আছে, এই যে ধরেন এটার কি কাজ আছে?
জি, এটা হচ্ছে এটা আইফোন, এটা
আইফোনের কি সমস্যা আপনার, মানে যে দিচ্ছে সে কি সমস্যার জন্য দিচ্ছে?
এটা দিছিল ডিসপ্লে চেঞ্জের জন্য।
Display change.
জি,
আচ্ছা, সিক্স এস এর ডিসপ্লে কত টাকা পড়বে অথেন্টিক?
সিক্স এস অথেন্টিকটা সিক্স এস এর ডিসপ্লে পড়বে হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি
আচ্ছা আচ্ছা, আনকমন কিছু ফোন আছে, ওগুলির ডিসপ্লে বা সার্ভিসিং কি অ্যাভেলেবেল হয়?
জি জি, অ্যাভেলেবেল হয়।
হয়তো না। তারপর এইখানে একটা ফোন, এটা কার ফোন ভাইয়া?
এটা আমার ফোন।
আপনার।
জি,
আরো দু একটা ফোন সম্পর্কে একটু আমাদের দেখান যেটা সার্ভিস করতে দিচ্ছে। যেমন ভাইয়ের ওইখানে একটা আছে।
এই যে একটা ফোন, এটা ডিসপ্লে লাগাইতে আসছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা মানে রিয়েলমির একটা ফোন।
জি, রিয়েলমি একটা ফোন, C eleven, ডিসপ্লে চেঞ্জ করার জন্য আসছে।
আচ্ছা, display change করার জন্য আসছে। আচ্ছা, যারা যারা চেঞ্জ করে তারা কি স্যাটিসফাই আপনাদের এখান থেকে সার্ভিস নিয়ে?
ইনশাল্লাহ অবশ্যই স্যাটিসফাই।
আচ্ছা, আপনাদের তো দেখছি ফেসবুক এবং ইউটিউবে বিশাল একটা প্ল্যাটফর্ম এবং অনেক ভিডিও আপলোড করা হয়। হ্যাঁ, তার ধারাবাহিকতা আমি চলে আসছি এবং এখানে কিন্তু আপনার উপরে যে নম্বর আছে এই নম্বরে কল দিবেন, তাদের হটলাইন আছে। আর এখানে কিন্তু অন্যান্য ভাইও আছে। ভাইয়ার নামটা কি জানো?
আচ্ছা, আপনি কত নম্বর শপ থেকে কাজ করেন ভাইয়া?
তিনশো একুশ।
তিনশো একুশ নম্বর শপ। হ্যাঁ, আর ওইখানে তিনশো দশ নম্বর, এটা হচ্ছে ওনাদের মেইন হেড অফিস, এখান থেকে সব পরিচালনা করা হয়। তো আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন। আর কি কি কাজ করা যায় একটু সংক্ষেপে বলে দেন ভাইয়া।
আমরা সিপিইউর কাজ করি, তারপরে হচ্ছে র্যাম চেঞ্জ করি, স্টোরেজ চেঞ্জ করি, এগুলো কাজ করি, মোটামুটি ডিসপ্লে চেঞ্জ,
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোবাইল জগতের যত সার্ভিসিং এখানে কিন্তু পসিবল।
সব ধরনের কাজ করি। জি
এবং অন্যান্য সব থেকে প্রাইসটা কেমন হবে, মানে কম হবে তো মোটামুটি?
জি মোটামুটি আমাদের অন্যান্য সব থেকে মোটামুটি আমাদের সবে কম প্রাইসে।
আচ্ছা আচ্ছা, দূর থেকে যদি কেউ সার্ভিস নিতে চায় তাহলে কিভাবে নিবে সেটা?
আমাদের কুরিয়ার সার্ভিসে সার্ভিস দেওয়ার ব্যবস্থা আছে। আপনি জায়গায়, হ্যাঁ মনে করেন যে যে কোনো জেলা থেকে কল
কুরিয়ার সার্ভিসে দিতে পারবে চৌষট্টি জেলা থেকে। আচ্ছা আচ্ছা, চৌষট্টি জেলা থেকে কুরিয়ার সার্ভিস পসিবল। আর আমি একটু শপটা দেখাই আপনাদেরকে। এই যে হুম, এখানে কিন্তু ইয়া দেওয়া আছে। আর দোকান নম্বর হচ্ছে তিনশো একুশ। ভাই লেভেল কত এটা?
মডেল জানাই লেবে লিফটের দুই তিনতলা।
লেভেল লিফটের দুই আসলেই তো। আচ্ছা, লিফটের লিফটের দুই আসলেই কিন্তু এটা পেয়ে যাবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি নাম আপনার?
আমার নাম সুদেব।
আচ্ছা ভাইয়া কি কাজ করতেছেন?
এই রিয়েলমি সি ইলেভেনের ডিসপ্লে চেঞ্জ করতে।
আচ্ছা, মানে এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি একটা ফোন, তো এটা ডিসপ্লে।
জি জি, এটা ডিসপ্লের জন্য আমরা মার্কেটে অ্যাভেলেবেলটা পনেরোশো টাকা নিচ্ছি।
হ্যাঁ, কত টাকা নেবেন? পনেরোশো টাকা।
জি
আচ্ছা আচ্ছা, ডিসপ্লের জন্য পনেরোশো টাকা।
জি জি, আমাদের কাছে ব্যাটারি আছে, অরিজিনাল ব্যাটারি আছে, মোবাইলের মোবাইলের এভরিথিং যা কিছু লাগে সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল।
ব্যাটারিও পাওয়া যায় তো? মোবাইলের যাবতীয় পার্টস অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল। আরও কোনো একটা ফোন আছে যেটা সার্ভিস করতেছেন আপনি?
না, আপাতত নাই।
নাই। আচ্ছা আচ্ছা, আর কি কি কাজ পান আপনি?
জি, আমরা মানে ফোনের যাবতীয় যে কোনো সমস্যা, যে কোনো ফোন আপনার, বিশেষ করে অ্যান্ড্রয়েড আর আইফোন, নাচার খাওয়া phone, display display motherboard, body casing, everything যা কিছু লাগে ফোনে।
জি, আসার খাওয়া ফোন বা display issue, motherboard issue, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এভরিথিং সার্ভিস করা হয়।
জি জি, সব তিনশো একুশ নম্বর সব।
আচ্ছা, তিনশো একুশ নম্বর শপ iFixfast. হ্যাঁ, তো ভাইয়াকেও কিন্তু পাবেন।
জি, I fix first.
আর ওই ভাইয়ের সাথে কথা বললাম, তো আপনি কিন্তু অবশ্যই চলে আসতে পারেন। শপের নামটা চিনে রাখেন iFixfast। আর যদি ইউটিউব ফেসবুকে সার্চ করেন তাদের শপটা পেয়ে যাবেন। Thank you ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম।